নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিমল করের লেখা একটি ভৌতিক গল্প, শব্দের রহস্য। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। মানুষকে চমকে দিতে বনবিহারীর জুড়ি নেই। বনবিহারী আমাদের বন্ধু। সে পেশায় আর্কিটেক্ট, মানে নকশা করে ঘরবাড়ি। গণেশ এভিনিউতে তাদের একটা ফার্মও আছে। তবে বনবিহারী মাসের মধ্যে কয়েকদিন যে অফিসে গিয়ে বসতে বলতে পারবে না। বড়লোকের ছেলে, তিন পুরুষ ধরে টাকার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে বলে পেটের চিন্তা নেই। নিজের শখ আর নেশা নিয়েই তার ব্যস্ততা বেশি। বনবিহারী ফটো তোলার ওস্তাদ, দু চারবার প্রাইজও পেয়েছে এখান ওখান থেকে। যে ড্রয়িং রুমে ম্যাজিশিয়ান, মানে ছোটোখাটো আড্ডায় আসরে মজার মজার ম্যাজিক দেখাতে পারে সে। মাছ ধরার প্রচণ্ড নেশা তার। তবে আমরা তার প্রতিভা দেখেছি গল্প বলায়, এমনটি আর দেখা যায় না। এমন গল্প বলবে যে চমকে যেতে হয়। তার গল্প বলার দোষ অনেক, গল্পের চেয়ে লেজুর বেশি। এমন তরতরিয়ে গল্পের গরুকে গাছে উঠিয়ে দেবে যে কিছুই আর বিশ্বাসযোগ্য মনে হবে না। তবু সব মিলিয়ে মিশিয়ে শেষ পর্যন্ত একটা চমক দিতেও পারে। এই বনবিহারী যেদিন আমাদের আড্ডায় এলো, মুখে পাইপ গুঁজে, মাথায় দেখি নেপালি টুপি, বাঁ হাতে ক্রেপ ব্যান্ডেজ বাঁধা। বনবিহারী মাসখানেক অদৃশ্য হয়েছিল। কলকাতার বাইরে যাওয়ার কথা বলেছিল, কোথায় তা বলেনি। বনবিহারীকে দেখে আমরা সবাই একসঙ্গে কি হয়েছে কি হয়েছে করছি। তখন বনবিহারী মাথার টুপি খুলে দেখল তিন তিনটে জায়গায় চুল নেই বললেই চলে, মানে জখমের ব্যাপারে কিছু হয়েছিল। জায়গাগুলো কামিয়ে সেলাই করেছে, এখন আর খোঁজা খোঁজা চুল গজাচ্ছে। তোর কি হয়েছিল? বনবিহারী বলল, বলছি, তার আগে চা খাওয়া, গলা শুকিয়ে যাচ্ছে। নিখিল গিয়ে চায়ের কথা বলে এলো বাড়ির মধ্যে। তোর হাতে কি হয়েছে? ফণি জিজ্ঞাসা করল। হাত মাথা সব একই ব্যাপার। ऐসা অ্যাক্সিডেন্ট পড়েছিলাম ভাই, জীবনটা চলে যেত। কী করে বেঁচে গেলাম আজও বুঝতে পারি না। অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, সাংঘাতিক অ্যাক্সিডেন্ট। দাঁড়া বলছি। পাইপের পোড়া ছাই পরিষ্কার করতে করতে বনবিহারী বলল, একটু দাঁড়া, গলাটা ভিজিয়ে নিতে দে। চা এলো খানিকটা পরে। যার যা মনের মতন চায়ের কাপ তুলে নিলাম। আমরা পাঁচজন, বনবিহারী, নিখিল, ফণি, যতীন আর আমি।
চা খেতে খেতে বনবিহারী বলল, তোমাদের তো বলে গেলাম কয়েকদিনের জন্য কলকাতার বাইরে যাচ্ছি। আমার যাবার কথা ছিল ওয়েলটেয়ারের। ছোট্ট পিসেমশাই একটা পুরনো বাড়ি কিনবেন, বলেছিলেন সঙ্গে নিয়ে যেতে, বাড়িটা দেখাবেন। তা কিসের এক ফ্যাচাঙে পিসেমশাইয়ের ওয়ালটেয়ারের যাওয়া হলো না। তার বদলে আমার এক ভগ্নিপতি, মাসতুতো বোনের স্বামী পল্লব আমার ধরল, বলল চলুন চলুন নাগাল্যান্ডে ঘুরে আসবেন, হপ্তাখানেকের তো ব্যাপার। পল্লব এমন একটা বিদঘুটে কাজ করে যা মাথা মুন্ডু আমি বুঝি না। তার কাজের বারো আনাই মিলিটারি সিক্রেটের মতন ব্যাপার। কেন যা কিছু সবে সবই গোপনে। বাকি চার আনা থেকে যা জানতে পারলাম তাতে মনে হলো পল্লবকে একটা বাজে কাজেই পাঠানো হয়েছে। এই কাজটা কি তা বলার আগে সামান্য ভূমিকা দরকার। ভূমিকা হিসেবে এইমাত্র বলতে পারি, আজকের দুনিয়ায় অনেক আজগুবি কাণ্ড ঘটছে। কারা ঘটাচ্ছে সে প্রশ্ন তুলে লাভ নেই। যাদের টাকা আছে রাশি রাশি তাদের, আর যাদের মাথার গ্রন্থস্তরে বুদ্ধিমান জীব সম্পর্কে একটা বিশ্বাস জন্মে গেছে, ওরা না করেছে এমন কিছু নেই। সোজা কথা, টাকাওয়ালা আর মাথাওয়ালা কিছু লোকের একটা ক্লাব আছে যার নাম এখানে বলা যাবে না। এই সংস্থা কিন্তু আন্তর্জাতিক। দেদার টাকা, খয়রাতি টাকাতেই ধনী। হেড অফিস মানে সদর দপ্তর সুইজারল্যান্ডে। এই ক্লাবের কাজ হলো আমাদের জগতের বাইরে থেকে ভেসে আসা সাংকেতিক শব্দকে ধরবার চেষ্টা করা এবং তার অর্থ উদ্ধার করা। কথা হলো, কেউ যদি মনে করে আমাদের জগতে এমন শব্দ নিয়মিত আসছে তবেই না সে চৌকিদারি করতে লোক বসাবে। ওরা তা মনে করে। পল্লবী ক্লাবের একজন কর্মচারী, ভারতের পূর্বাঞ্চলে তার কাজ। কাজকর্মের হুকুমটা আসে দেরাদুনের কাছাকাছি একটা ভারতীয় দপ্তর থেকে। পল্লব একজন রেডিও কমিউনিকেশনের এক্সপার্ট। চাকরিটা একরকম নতুনই। আমরা যে নাগাল্যান্ডের এক সর্বনেশে এলাকায় গিয়ে পড়লাম তার কারণটা হলো ওই সাংকেতিক যোগাযোগ উদ্ধারের আশায়। পল্লবদের সদর দপ্তর থেকে জানানো হয়েছিল অমুক জায়গায় অমুক তারিখ থেকেই অমুক তারিখ পর্যন্ত কোনো সাংকেতিক শব্দ শোনা যেতে পারে, পল্লব যেন হাজির থাকে সেখানে। পল্লব আমায় টেনে নিয়ে গেল কেন জানি না। আমার মনে হয় একা একা জঙ্গলের মধ্যে পড়ে থাকতে তার পোকার কামড় খেতে আর ভালো লাগবে না বলেই সঙ্গী হিসেবে সে আমায় ধরে নিয়ে গেল। তাছাড়া দাবা, পল্লব দাবা খেলার পাকা, আমারও ও ব্যাপারে নেশা আছে। দাবা খেলে সময় কাটানোর মতলবও পল্লবের ছিল। আমরা যে জায়গায় ছিলাম তার নাম বলা নিষিদ্ধ। ধরো জায়গাটার নাম আকলা। পাহাড়ের এক বিশাল ঢাল নেমেছে পূর্বের দিকে, তারই গা ধরে ঘন বন জঙ্গল, পাহাড়ি এক নদী। ওই নির্জনে থাকার ব্যবস্থা কিন্তু ভালোই। একটা ডাকবাংলো ধরনের বাড়ি, কাঠের বাড়ির আধখানা থাকা টাকার জন্য, বাকিটা অফিস। ওখানে যারা ছিল তাদের মধ্যে একজোড়া চাপরাশি কাম ড্রাইভারের কথা বলতে হয়। জিপ ছিল একটা, তার ছিল ছোকরা নেপালি এক রেডিও ইঞ্জিনিয়ার। সে সাধারণত কাজকর্ম শেষে চালাতে পারত। ডাকবাংলো থেকে গজ পঞ্চাশ দূরে ছিল একটা টাওয়ার রেডিও কমিউনিকেশনের জন্য।
আমরা ওই জায়গায় পৌঁছেছিলাম এক বুধবার। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দিব্যি কেটেছে, মানে ভাত, মুরগির ঝোল, আলুর দম, সেঁকা রুটি, জেলি এইসব খেয়ে। কফি আর চা খেয়েছি ঘন্টায় ঘন্টায়। জিপ চড়ে ঘুরে বেরিয়েছি বলবো না, কারণ ওই জিনিসটা করার উপায় ছিল না। পল্লবকে অনবরত নজর রাখতে হচ্ছিল কোনো সাড়া শব্দ এসে পৌঁছেছে কি না। তোমরা হয়তো বলবে সাড়া শব্দ পাওয়া যেতে পারে, এই খবরটা কে দেয়? আগেই বলেছি খবরটা মূল অফিস থেকে বিভিন্ন এলাকার ঘাঁটি অফিসে যায়, সেখান থেকে আসে জোনাল অফিসে। যেমন পল্লবের কাছে খবর এসেছিল দেরাদুনের অফিস মারফত। আমার কাছে সমস্ত ব্যাপারটার মানে টাকা শ্রাদ্ধ বলে মনে হয়েছিল। নিতান্ত পাগলামি, কোথাও কিছু নেই, কোথাকার এক আকলার অফিসে রেডিও ঘরে অন্য জগতের খবর এসে পৌঁছাবে সাংকেতিক শব্দে। গ্রহান্তরে কেউ আছে কি না তারই যখন ঠিক নেই, তখন শব্দটা পাঠাবে কে, কেনই বা পাঠাবে? আমাদের সাত দিন থাকার কথা। বুধ থেকে শুক্র দিব্যি কাটিয়ে শনিবার বিকেলের দিকে বসে চা খাচ্ছি, হঠাৎ নেপালি ছোকরা পল্লবকে ডাকলো, স্যার শীঘ্রই আসুন। ডাক পেয়ে পল্লব চলে গেল রেডিও ঘরে। আমি বসে থাকলাম। চা শেষ হলো, দু দুটো কড়া সিগারেট শেষ হলো, পল্লব আর আসে না। তোমাদের বলতে ভুলে গিয়েছি, ওদের রেডিও ঘরে আমার যাওয়ার বারণ ছিল। জোর করলে যেতে পারতুম, কিন্তু আমি জোর করতে ইচ্ছে করিনি। এক ঘন্টার পরে পল্লব ফিরে এলো, বলল, একটা গোলমেলে পড়ে গেলাম বনবিহারীদা। একটা শব্দ তো ধরা যাচ্ছে, যাকে বলে বিন পিপ শব্দ। বড় ছোট, ছোট বড়, আবার বড়। এই শব্দটা কিসের তা তো বুঝতে পারছি না। আমি বললাম, কোনো প্লেনের আওয়াজ হবে? পল্লব মাথা নাড়ল, না। ঘণ্টাখানেক পরে আবার উঠল পল্লব। আমি ঘরে চলে গেলাম। সন্ধ্যা হয়ে গেল, রাত হলো, পল্লব আর আসে না। প্রায় ঘন্টা তিনেক পর পল্লব এলো। এসে বলল, বনবিহারীদা, আমি কিছু বুঝতে পারছি না, সেই শব্দটা আরও স্পষ্ট আরও জোরে হচ্ছে। পাক্কা পনেরো মিনিট অন্তর আট মিনিট করে সিগন্যাল দিচ্ছে, স্লট লং আর মানছে না, কিন্তু কে দিচ্ছে তা ধরতেও পারছি না। পল্লব এক মগ কফি, এক প্যাকেট সিগারেট নিয়ে আবার চলে গেল অফিসে। আমি একা। ঘন্টার পর ঘন্টা কেটে যায়, পল্লব আর আসে না। আচ্ছা, ফ্যাসাদে পড়া গেল তো, আমারই বা একা একা ভালো লাগবে কেন? পল্লব ফিরে এলো বেশ রাত করে। বলল, বনবিহারীদা, কোনো একটা ব্যাপার হয়েছে, কি হয়েছে আমি বলতে পারবো না, তবে সেই সিগন্যালিং আরও তাড়াতাড়ি হচ্ছে, পাঁচ মিনিট অন্তর অন্তর। মনে হচ্ছে যেন কোনো অপারেটর কিছু বলার চেষ্টা করছে। বিপদে পড়লে নাকি বা তাই বা কে জানে। তাছাড়া বিপদে পড়ার মতো জিনিসটাই বা কী, কোনো ফায়ারিং অবজেক্ট না কি কোনো কিছু শব্দ। যাই হোক, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমার কপালে রাত জাগা রয়েছে। হয় শব্দটা থামা পর্যন্ত আমায় অপেক্ষা করতে হবে, না হয় ওর যতক্ষণ বিপ পিপ আমারও ততক্ষণ রেকর্ডিং চলবে। আমি বললাম, ওই একই শব্দ রেকর্ড করে কী হবে? পল্লব বলল, তা জানি না, আমরা রেকর্ডিংয়ের টেপ সদর দপ্তরে জমা দিই, সেখানে ওরা অর্থ পরীক্ষা করে। একবার এক ফায়ারিং অবজেক্টের সিগন্যাল ধরা পড়েছিল, আমি অবশ্যই শুনেছি।
পল্লব চলে গেল তার দপ্তরে। সেই নেপালি ছোকরাটি তখন থেকে এক ঠায় বসে আছে সেখানে। আমি খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়লাম। তোমরা বিশ্বাস করবে না ভাই, এরপর সেই অবিশ্বাস্য ঘটনা ঘটল। তখন কত রাত তা আমি জানি না। অঘোরী ঘুমে তখন আচমকা ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে মনে হলো যেন কি এক অন্ধকার গুহার মধ্যে পড়ে আছি। চোখে চেয়ে কোনো কিছু বুঝতে পারছি না, দেখতেও পারছি না। অন্ধ হলে হয়তো এইরকম দেখাবে সব। কোনো শব্দও পাচ্ছিলাম না। ঘুমিয়ে স্বপ্ন দেখছি বা কিছু একটা ঘটে গেছে ভেবে যেন বেশ কিছুক্ষণ শুয়ে থাকলাম। তারপর যখন ধীরে ধীরে নিজের চেতনা ফিরে পেলাম, মনে হলো আমি বিছানায় শুয়ে নেই, মাটিতে পড়ে আছি। কোথাও কোনো আলো জ্বলছে না, শব্দও নেই। হুঁশ হবার সঙ্গে সঙ্গে চমকে উঠলাম। এরকম তো হবার কথা নয়। ডাকবাংলোর বাইরে বাতি জ্বলে, সাধারণ বাতি। রেডিওর ঘরের জন্য ওদের ব্যাটারি আর কি যেন সব আছে। এমন নিকষ কালো অন্ধকার তো হওয়ার কথা নয়। সঙ্গে আমার টর্চ ছিল, কিন্তু ওই অন্ধকারে কোথা থেকে টর্চ খুঁজে নেব? কোথায় আমার বিছানা? পড়ে আছি মাটিতে। পল্লবের কি হলো? কি হলো নেপালি ছেলেটির, দুই চৌকিদারের? অন্ধকারে হাতড়েও না খুঁজে পাই নিজের খাট না দরজা। অন্ধের মতন হাতড়ে বেড়াচ্ছি। হঠাৎ শুনি অদ্ভুত এক শব্দ, বিপ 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 বিপ। কোনো শব্দই নিজের কানে বা না শুনলে তা অনুভব করা যায় না, বিশেষ শব্দটা যখন অপরিচিত। তোমরা ইংরেজি সিনেমায় এই ধরনের একটা শব্দ শুনেছ হয়তো, কিন্তু আমি যে শব্দের কথা বলছি তার কাছাকাছি কোনো শব্দ আমি অন্তত এই জীবনে শুনিনি। অদ্ভুত এক শব্দ, বিপ বিপ বিপ, একটানা, কোথাও ছেদ নেই, বিরতি নেই। মনে হলো শব্দটা খানিকটা তফাৎ থেকে আসছে। আমি অবাক হয়ে যাচ্ছিলাম, এই শব্দটা এতক্ষণ কোথায় ছিল, শুনতে পাইনি কেন? নাকি যে শব্দটুকু আমার হুঁশ ছিল না সেই শব্দটুকু আমি নিজেই শুনতে পাইনি। হঠাৎ শব্দটা থেমে গেল, একেবারে আচমকা। কেন থামলো বুঝলাম না। পল্লবের জন্য আমার তখন ভীষণ ভয় হচ্ছে। কোথায় তারা? কোনো রকমে হাতড়ে হাতড়ে গুঁতো খেতে খেতে ঘরের বাইরে এলাম। সেই নিকষ কালো অন্ধকার, আকাশের তারার আলো যেন মেঘে আড়াল পড়ে আছে। ঝোড়ো বাতাস দিচ্ছিল, শন শন শব্দে বাতাসের সঙ্গে কেমন এক ভয়ও যেন ভেসে আসছে চতুর্দিক থেকে। আমি চিৎকার করে পল্লবের নাম ধরে ডাকলুম, ডাকলুম নেপালি ছেলেটিকে, চৌকিদারদের। কোনো সাড়া শব্দ নেই। আতঙ্কে উদ্বেগে পাগল হয়ে গলা ফাটিয়ে ডাকতে লাগলাম ওদের। না, কোনো সাড়া নেই। ঠিক কী সময় হঠাৎ আমার সেই শব্দ শুনতে পেলাম, বিপ বিপ বিপ। এবার আর অত ধীরে নয়, জোরে। শব্দটা একই রকম, তবে তার জোর বেড়েছে। মনে হলো আগে যা তফাতে ছিল এখন তার কাছে এসে গেছে অনেকটা। কোন শব্দটা যেমনই হোক, যদি একই নাগাড়ে একইভাবে তোমার কানের কাছে বাজে, কেমন যেন শুনেছ কখনো?
আমিও আগে শুনিনি। গান বলো, বাজনা বলো, বৃষ্টির শব্দ বলো, রেলগাড়ির শব্দ বলো, সব শব্দেরই উঁচু নিচু পর্দা আছে। কখনো জোরে কখনো ধীরে হয়, ছন্দের ভাঙচুর আছে, ওঠানামার খেলা আছে। কিন্তু একইভাবে সমানে একই ধরনের কোনো শব্দ বাজতে থাকলে যে কী ভয়ঙ্কর লাগে তা তোমরা বুঝবে না। একদিন পরীক্ষা করে দেখাবো, পাগল হয়ে যাবে। আমি পাগল হয়েই যাচ্ছিলাম। শব্দটা আর থামছে না, থামছেই না। সে একইভাবে বিপ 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 বিপ, তার প্রতি মুহূর্তে তার জোর বাড়ছে। কি হয়েছে তাহলে? রেডিও ঘরের দরজা জানালা কি ভেঙে গেছে, না খোলা আছে? পল্লবেরা কি অজ্ঞান হয়ে আছে? নয়তো এই শব্দ কেমন করে আসবে? আমি কিছুই বুঝে ওঠা বা ঠাউর করতে না পেরে শুধু শব্দটার দিকে কান রেখে অন্ধকারে এগিয়ে চললাম পা পা করে। যেতে যেতে মনে হলো শব্দটা আমাকে টেনে নিয়ে যাচ্ছে। আমি যেন অদ্ভুত এক নেশার আকর্ষণে ওই শব্দের দিকে এগিয়ে যাচ্ছি। শব্দটা ক্রমশ জোর হচ্ছিল, কিন্তু তার সুর বা ছন্দ পাল্টাচ্ছিল না। Beep beep beep. শেষ পর্যন্ত আমি এমন জায়গায় কি দাঁড়ালাম যেখান থেকে আর পিছিয়ে আসা যায় না, এগিয়েও যাওয়া যায় না। সেই জগৎটা শুধু এই শব্দেরই, একই রকম শব্দের। আর কি প্রচণ্ডভাবে সেই শব্দ আমার কানের উপর বাজতে লাগলো, আমাকে পাগল বেহুশ করে তুললো, তোমাদের বলতে পারবো না। হ্যাঁ, আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন সকাল। আমরা সকলেই বেঁচে, তবে জখম হয়েছি কম বেশি। আমার মাথার তিন চারটে জায়গায় কাঁচ বা কাঠ লেগে কেটে গেছে, রক্তপাত হয়েছে প্রচুর। পল্লবের ডান হাত ভেঙেছে, নেপালি ছেলেটির পা জখম, চৌকিদারদের চোট জখম কম। হয়েছিল কি, রাত দুটো নাগাদ এক ভূমিকম্প হয়। ভূমিকম্প বলতে হবে, কেননা তামাম জায়গায় দুলতে শুরু হয়েছিল। কাঠের বাড়ির জানালা দরজা ভেঙে পড়ে। পল্লবেরা তখনই চোট পায়। তার রেডিও ঘর থেকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে দরজা টরজা ভেঙে পড়ে। ওরা চোট পেয়ে অজ্ঞান হয়ে যায়। আর শব্দটা তখন বেশ জোর, শব্দটা হয়েছিল বেশ জোরে। সকালে পল্লব আর নেপালি ছেলেটি মিলে যেটুকু দেখলো বুঝলো, তাতে মনে হলো রেডিও ঘরে যন্ত্রপাতি ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে। শুধু ওই বিপ বিপ শব্দটা তখনও বেজে চলেছে, তবে তার সেই শব্দ ক্ষীণ হয়ে এসেছে, মনে হচ্ছিল যেন মিলিয়ে আসছে। বনবিহারী থামল, পাইপে তামাক ঠাসল, ধরালো ধীরে সুস্থে। তারপর বলল, এই শব্দটাকে কি মনে হয় তোমাদের? আমরা চুপ করে থাকলাম। যতীন বলল, ভুতুড়ে। হতে পারে, বনবিহারী বলল, তবে আমার মনে হয় এটা কোনো বাইরের ব্যাপার নয়, মানে কোনো গ্রহান্তরের জীব এ শব্দ পাঠাচ্ছে না। কেন পাঠাচ্ছে না তার যুক্তি হলো, মানুষ তার জ্ঞান বুদ্ধি অভ্যাস মতন এক ধরনের সাংকেতিক শব্দ কমিউনিকেশনের জন্যে, মানে খবরাখবর দেওয়া নেওয়ার জন্য ঠিক করে নিয়েছে। তার মূল ধারণা এক, অন্য গ্রহের জীব আমাদের শব্দ নকল করতে পারবে কেন? তারা তাদের মতন শব্দই পাঠাবে। সেটা কেমন হবে আমরা জানি না, হয়তো মেঘের ডাকের মতন, হয়তো নাচের শব্দের মতন, হয়তো বৃষ্টির মতনও, আমরা জানি না। কাজেই শব্দটা এই জগতেরই। তবে হ্যাঁ, যেভাবে শব্দটা সেদিন ব্যবহার করা হচ্ছিল তাতে আমার মনে হয় ওটি ভাই শব্দভেদী বাণ।
শব্দভেদী বান। রামায়ণ পড়নি? রাজা দশরথ অন্ধমুনির ছেলেকে ভুল করে মেরেছিল, ভেবেছিল হরিণ জল খাচ্ছে। তার সঙ্গে সম্পর্ক কী? সম্পর্ক সরাসরি কিছু নেই, তুলনাটা ঠিক নয়। তবু আমি বলবো, আজকালকার পৃথিবীতে মানুষ মারার যে মহড়া চলেছে লুকিয়ে লুকিয়ে, নানা রকম গোপন ও ভয়াবহ অস্ত্র আবিষ্কার হচ্ছে। কাগজে প্রায় দেখো, এই যন্ত্রটি ভার অন্যরকম। শব্দ দিয়ে মানুষ মারার ফন্দি। আমার মনে হয় পল্লবদের ক্লাব সন্দেহ করেছিল কেউ এইরকম কিছু একটা করতে পারে, নজর রাখতে বলেছিল। দুঃখের বিষয়, নজর রাখতে গিয়ে আমরাই ঘায়েল হয়ে গেলাম। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।